ঠান্ডা কাশির দ্রুত উপশম পেতে চাইলে ঝটপট এই পাকোড়াটা তৈরি করে নাও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। আজকে একদমই ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, গন্ধভাদালি পাতার বড়া। এটা খেলে যেমন ঠান্ডা কাশি খুবই উপশম হয়, খুবই আরামদায়ক, দ্রুত কিন্তু কাশিটা সেরেও যায়। খুবই উপকারী, বিশেষ করে যদি এই পাতার রসটা কাঁচা খাওয়া যায় সেটা বেশি উপকার হয়। কিন্তু অনেকেই এটা খেতে পারে না, তারা কিন্তু এভাবে একটু পাকোড়া বা বড়া যেটাই বলেন সেটাই তৈরি করে খেয়ে নিতে পারেন। এখানে আমি এই গন্ধভাদালি পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, তারপর কুচকুচ করে বটি দিয়ে কেটে নিয়েছি। এখন এখানে পৌনে এক চামচ লবণ দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে চটকে নিব। এখানে আমি দুই মুঠ পাতা নিয়েছিলাম, কুচি করে কেটে চটকে নেওয়ার পরে প্রায় এক মুঠ হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে পাতাগুলো। তবে আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারে ডাল দিয়ে ব্লেন্ড করে একসাথে বড়া বানিয়ে খেতে পারেন। আজকে আমি একটু কুচি করে শর্টকাটে রেসিপিটা দেখাচ্ছি আপনাদের। আজকে আমি বেসন দিয়ে করব। এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, একটা বড় সাইজের রসুন ছিলে থেতো করে নিয়েছি, দশ বারোটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ নিয়েছি আস্ত জিরা। আপনারা চাইলে গুঁড়া জিরাটাও নিতে পারেন। এই সব মশলাগুলো এখন চটকে রাখা পাতার মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি খুব ভালো করে আবার পাতার সাথে পেঁয়াজ রসুনটাকে মরিচটাকে খুব ভালোভাবে চটকিয়ে মিশিয়ে নিচ্ছি। তাতে পাতাটা দেখেন কি সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন তার সাথে পেঁয়াজ রসুনটাও বেশ নরম হয়ে আসবে। এখন এখানে দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি পরিমাণ বেসন। তবে এখানে এক কাপের সামান্য একটু কম ধরে বাটিতে পরিমাণটা আমি বলে দিচ্ছি। আর এই বাটির হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে একটু মোচমোচা ভাব হয়, খেতে দারুণ লাগে। আপনারা যদি ডাল দিয়ে করতে চান সেক্ষেত্রে ডাল ও একটু আতপ চাল দিয়ে একসাথে পাতা দিয়ে ব্লেন্ড করে নিয়েও করতে পারেন।
আজকে আমি পাতাটা কুচি করেই নিলাম আর সামান্য একটু পানি দিয়ে এভাবে মেখে নিচ্ছি। পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দুবার আমি পানি দিয়েছি, তারপরে মেখে নিলাম। ঠিক এইভাবেই তৈরি করে নিয়েছি একটু নরম নরম করে। এটা এখন গোল গোল করে পছন্দ মতো শেপ করে ভেজে নিলেই হবে। ছোট বড় মোটা পাতলা যে যেভাবে পছন্দ করবেন, যেভাবে খেতে সুবিধা মনে হবে। এখন চুলাতে চলে যাচ্ছি। এটা আজকে তৈরি করেছিলাম আমি একদমই সরি গতকাল তৈরি করেছিলাম সন্ধ্যার আগ দিয়ে। দেখেন চারপাশটা একটু অন্ধকার হয়ে গিয়েছে, সেই মুহূর্তে আমি রেডি করে চুলাটা ধরিয়ে নিলাম। চুলাটা খুব ভালোভাবে ধরে নাই, এজন্য ধোয়া হচ্ছে, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব ভালো করে কড়াইটা গরম করে নিলাম, তাতে এখন দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে আজকে পাকোড়াটা ভেজে নিচ্ছি। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এখন একে একে পাকোড়াগুলো আমি বানিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা অবশ্যই ডাল দিয়ে করতে পারেন, যে কোনো ডাল দিয়েই করা যায়। আমি শর্টকাট শেয়ার করছি এজন্য বেসন দিয়ে করলাম, কারণ ডালটা করতে একটু সময় লাগে, তো একটু ভিজিয়ে রাখতে হয়, তারপর ডালটাকে বেটে নিতে হয়। আর আমার কাছে সবসময় পাটাই বাটা জিনিসের স্বাদ যেমন বেশি, চুলাতে রান্নার টেস্টটাও তেমন বেশি। আমি কিন্তু চুলাতেই ম্যাক্সিমাম রান্না শেয়ার করি, এটা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই বুঝবেন। আমার কাছে চুলার রান্না যেমন স্বাদ হয়, পাটাই বাটা ভর্তা মশলার তেমন স্বাদ হয়, এটা অবশ্য সবাই জানেন আপনারা। কিন্তু সময় স্বল্পতার জন্য সবাই তাদের সুবিধা মতো কাজ করে এই আর কি। এই পাকোড়াগুলোকে চুলাটা মিডিয়াম হিটে রেখে দুইটা পাশেই এভাবে বাদামি করে ভেজে নিলাম। আসলে একটু কড়াতাকে ভেজে নিলে খেতে ভালো লাগে। আর যাদের খুব বেশি কাশি তারা কিন্তু খুব বেশি কড়া করে ভাজবেন না, একটু হালকা হালকা বাদামি করে ভেজে তুলে নিয়ে খাবেন, ওটা শরীরের জন্য বেশি উপকারী, গলা বা কাশির জন্য খুবই উপকারী হবে। বন্ধুরা একবার এভাবে ট্রাই করে দেখেন। নতুন বন্ধু যারা ভিজিট করছেন অবশ্যই রেসিপিটা ভালো লাগলে সাথে থেকে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ইউটিউব পরিবারের বন্ধুদের জানাই অন্তর থেকে ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। এ ধরনের ভিডিও যদিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কীভাবে গন্ধভাদালির পাতার বড়া খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আর আপনাদের অঞ্চলে এটাকে কী নামে ডাকে সেটাও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।